হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সি বিচের পাড়ে যাচ্ছি গোসল করার জন্য লাবণী পয়েন্টে।
কক্সবাজার ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এ এক প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের নাম। আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খাগড়াছড়ি থেকে কক্সবাজার ভ্রমণের উপায়, থাকা খাওয়া খরচ সহ আরও দারুণ মজার কিছু অভিজ্ঞতা শেয়ার করব। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ আমাদের গন্তব্য হচ্ছে খাগড়াছড়ি থেকে কক্সবাজার, আর সেজন্য খাগড়াছড়ির শাপলা চত্বরের কাছ থেকে শান্তি পরিবহনের একটি নন এসি বাসে চড়ে রওনা দিয়েছি চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্যে। চট্টগ্রাম এসে নামার পর আমাদের আগে থেকেই ঠিক করা হাইস গাড়িতে চড়ে আমরা আবারও রওনা দিয়েছি কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। আর যেতে যেতে আপনাদের সঙ্গে ভাড়াসহ বিস্তারিত তথ্য শেয়ার করব। আর যেহেতু রাত প্রায় সাড়ে নয়টা বেজে গিয়েছে, তাই আমরা হাইওয়ের উপর ফোর সিজন রেস্টুরেন্টে একটি যাত্রা বিরতি দিয়েছি। আর এখান থেকেই রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার রওনা দেব। খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম পর্যন্ত আসতে আপনাকে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। আর যদি সরাসরি কক্সবাজার পর্যন্ত আপনি যেতে চান সেক্ষেত্রে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। খাগড়াছড়ির যে সকল বাসগুলো সরাসরি কক্সবাজার এসে থাকে সেগুলো শুধুমাত্র সকাল এবং রাত নয়টা থেকে দশটায় রওনা দিয়ে থাকে। আপনি যদি ভেঙে আসেন সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে নন এসি এবং ছয়শো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এসি বাসেও সরাসরি চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত চলে আসতে পারবেন। আর আমরা যে হাইস গাড়িতে চট্টগ্রাম থেকে এসেছি এই গাড়িতে আট জনের ভাড়া পড়েছে সাড়ে সাত হাজার টাকা। ইতিমধ্যে আমরা প্রায় আট ঘন্টায় দুইশো একান্ন কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে এসেছি কক্সবাজারের হোটেল সি প্যালেসে। এখানে আমাদের ফ্রেন্ড স্বপন রিসিপশনে আগে থেকেই কথা বলে সব কিছু ঠিক করে রেখেছিল, আর এসে আমরা সরাসরি উঠে যাচ্ছি। আমরা আট জনের জন্য সাড়ে নয় হাজার টাকা দিয়ে দুটি এসি রুম বুকিং দিয়েছি। আর রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো মানের। আর আমরা অনেক অনেক পথ পাড়ি দিয়ে এসেছি, তাই প্রত্যেকেই খুবই টায়ার্ড। এখনই ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ব, কারণ রাত প্রায় একটা বেজে গিয়েছে। শুভ সকাল সবাইকে। পরদিন সকাল আটটা বেজে গিয়েছে। বুফে খাবারের ব্যবস্থা রয়েছে, তাই আমাদের টাইমলি সেখানে গিয়ে থাকতে হবে।
আমরা আটজন উঠেছি, আর এখানে চারজনের জন্য বুফে সকালে নাস্তার ব্যবস্থা রয়েছে, আর বাকি চারজন আমরা বাহিরে নাস্তা করব। আর সেই জন্য এখন আমরা বাহিরে বের হয়েছি। নাস্তা করার পরপরই এর ভেতরে যে সুইমিং পুল রয়েছে সেখানে আমরা গোসল করব, আর গোসল শেষে আমরা ফ্রেশ হয়ে বাহিরে ঘোরাঘুরি করার জন্য বের হব।
আমরা পৌষি রেস্টুরেন্টে সকালে নাস্তা করতে চলে এসেছি, আর এখানে খাবারের মেনুতে রয়েছে পরোটা, সবজি, চিকেন জাল ফ্রাই, মুরগির গিলা কলিজা ভুনা এসব, আর সঙ্গে রয়েছে চা। আর আমাদের চারজনের মিলে খেতে এখানে খরচ পড়েছে মাত্র এক হাজার টাকা।
ভিউয়ার্স, আমরা এখন ড্রিম প্যালেস রিসোর্ট রয়েছে সি বিচের একেবারে পাশে, এর ভেতরটা একটু দেখবো, আর এর ভেতরে আমরা রুম নেওয়ার চেষ্টা করব।
এখন অফ সিজন অনুযায়ী হোটেল সি প্যালেসের ভাড়া একটু বেশি মনে হচ্ছে, আর সকালে নাস্তা আটজনের জায়গায় চারজনের দিয়েছে, আর সেজন্য আমরা ঠিক করেছি অন্য হোটেলে সুবিধা মতো রুম পেলে সেখানেই নিয়ে নেব। তাই আমরা এখন একটি হোটেলে এসেছি রুম দেখার জন্য। এখন আপনারা যেই রুম দুটি দেখছেন, দুটি এসি রুম আর পাঁচজন থাকা যাবে, ভাড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভিউয়ার্স, আমরা ড্রিম প্যালেস যে রিসোর্টটি রয়েছে এর ভেতরে প্রবেশ করেছিলাম, আর এর ভেতরের যে রুমগুলো আছে এগুলো মোটামুটি ভালো মানের এসি রুম, তবে খুব যে একেবারে হাইফাই সেরকম না, মিডিয়াম মানের। আপনি চাইলে এখানেও সাশ্রয়ী মূল্যে নিতে পারেন। আর আমরা এখনও ঠিক করিনি যে এখানে নেব নাকি অন্য জায়গায়। আমরা আরও বেশ কিছু রিসোর্ট অথবা হোটেল রুম দেখব, তারপর ডিসিশন নেব যে কোনটাতে যাওয়া যায়।
হোটেল মিডিয়া ইন্টারন্যাশনাল, এটি সুগন্ধা সি বিচের একেবারেই কাছাকাছি অবস্থিত। এই হোটেলে আপনি সকালে বুফে নাস্তা করার সুযোগ পেয়ে যাবেন, আর সুইমিং পুল রয়েছে। এখানকার সার্ভিসও বেশ ভালো। আমি অনেক অনেকবার এখানে এসে থেকেছি।
ভিউয়ার্স, আমরা এখন হোটেল মিডিয়া ইন্টারন্যাশনালে চলে এসেছি, আর এখান থেকে সমুদ্রের যে একটা অসাধারণ ভিউ দেখা যায় আপনাদেরকে দেখাচ্ছি। এটি একেবারেই সমুদ্রের কাছে, দেখুন আমার পিছনে দেখতে পাচ্ছেন। এটি এখানে বসে আপনি ঝাউবন দেখতে পারবেন, তারপর এখানে নিচে ছাতা মার্কেট রয়েছে, সমুদ্রের বিশাল ঢেউ তীরে এসে আছড়ে পড়ছে সেগুলো দেখতে পারবেন। অর্থাৎ এই হোটেলের ছাদ থেকে, করিডোর থেকে একেবারে আশেপাশে সব কিছু দেখতে পারবেন। এখন আপনাদেরকে এর রুমের যে কন্ডিশন সেটি দেখাবো। এখন আমরা রুমগুলো দেখে তারপর বুকিং করে ফেলবো। এটা হচ্ছে তিনজনের জন্য, পাশাপাশি দুটি বেড রয়েছে, একটাতে একজন থাকা যাবে, একটাতে দুজন। আর মোটামুটি অল ফ্যাসিলিটিস রয়েছে, ফ্রিজ রয়েছে, এসি রয়েছে, সব কিছুই আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, এবং বেশ গুছালো আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর প্রত্যেকটা রুম থেকেই আপনারা চাইলে সমুদ্রের যে অসাধারণ ভিউ সেটিও পেয়ে যাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কানেক্টিং রুম, এখানে তিনজন থাকা যাবে। আর এর পাশেই আরেকটা রুম আছে, এখানে হচ্ছে কয়জন থাকা যাবে? দুইজন, অর্থাৎ পাঁচজন থাকা যাবে না?
দুটাতেই বেলকনি আছে, দুটাতেই।
বুঝতে পারছি। সবগুলোতেই balcony, washroom, A C, T V, fridge, all everything রয়েছে। আর প্রত্যেকটা রুম থেকে আপনারা চাইলে সমুদ্রের যে ভিউ সেটি দেখতে পারবেন। সত্যি এই জায়গাটা একেবারেই অসাধারণ, তাই আমরা ঠিক করেছি এখানেই থাকবো। আর এর আগেও থেকেছি, প্রতিবারই অসাধারণ একটি অভিজ্ঞতা হয়েছে। আশা করছি এবারও হবে আর খুব বেশি এনজয় করতে পারবো। ভিউয়ার্স, আমরা গতকালকে প্রায় রাত একটার দিকে কক্সবাজার এসে পৌঁছেছি। আর অনেক রাত হয়ে গিয়েছিল এবং প্রত্যেকেই জার্নি করে এতটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, যার জন্য হোটেল রুম আর খুঁজে দেখিনি। সামনে যেটি পেয়েছি সেটিতেই উঠে গিয়েছিলাম। আর আমরা হোটেল সি প্যালেসে উঠেছিলাম। আর এখন আমরা চলে এসেছি হোটেল মিডিয়া ইন্টারন্যাশনালে। আর এখানে আমরা ইতিপূর্বে অনেক অনেকবার থেকেছি, তাই এখানে থেকে আমরা বেশ কমফোর্টেবল ফিল করি। আর হোটেলটিও বেশ ভালো মানের। এখান থেকে সি বিচে যাওয়া আসাটা খুবই সহজ, ওয়াকিং ডিস্টেন্স, আপনি দুই থেকে তিন মিনিটের মধ্যেই একেবারে সি বিচে নেমে পড়তে পারবেন। আর এজন্যই এখানে নিয়েছি, অলরেডি বুকিং করে ফেলেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই হোটেল রুমে উঠে যাব। Hotel media international hotel room ঠিক করে বের হয়ে যাচ্ছি হোটেল সি প্যালেসের দিকে, এবং সেখান থেকে আমাদের যে ব্যাগগুলো রয়েছে, জিনিসপত্র রয়েছে, সেগুলো নিয়ে আমরা এখানে এখানে চলে আসবো। ভিউয়ার্স, আমরা এখন হোটেল সি প্যালেসের যে সুইমিং পুল রয়েছে সেখানে যাচ্ছি। সব বন্ধুরা মিলে সেখানে অনেক গোসল করবো, অনেক এনজয় করব।
সি প্যালেস থেকে চেক আউটের জন্য হাতে যেহেতু বেশ কিছুক্ষণ সময় রয়েছে, তাই আমরা সেই সময়টাকে কাজে লাগাতে চাই। আমরা সবাই মিলে সুইমিং পুলের দিকে যাচ্ছি।
সুইমিং পুলে নামার পূর্বে আপনাদেরকে মানে টোকেন নিতে হবে, আর এই টোকেনটি দেখিয়ে আপনাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে। আর সেখানে কতজন সুইমিং পুলে নামবেন তার সংখ্যা উল্লেখ করে দেওয়া থাকবে। আপনারা যদি এখানে আসেন গোসল করার জন্য নামতে পারেন। এখন প্রচণ্ড রোদ, সেজন্য আমরা সি বিচের পাড়ে যাচ্ছি না, আমরা সন্ধ্যার দিকে সি বিচের পাড়ে যাব।
চলে যাচ্ছি সুইমিং পুলে, এটার ফিলিংসটা নিবো। আমার সাথে আছে শুভ, ও সাঁতার জানে না, ওর একটু এক্সট্রা কেয়ার নিতে হবে।
তাই সি প্যালেসের যে সুইমিং পুলের কথা আপনাদেরকে বলেছি এতক্ষণ সেটি। আর আমরা এখন সব ফ্রেন্ডরা মিলে এখানে নামবো, গোসল করবো আর অনেক মজা করব। তবে এখানে ড্রাইভ দেওয়া যাবে না, আপনি নেমে জাস্ট গোসল করতে পারবেন আর সুইমিং করতে পারবেন।
সুইমিং পুলে অনেকক্ষণ মজা করার পর আমরা সি প্যালেস থেকে চেক আউট করে মিডিয়া ইন্টারন্যাশনালের দিকে রওনা দিচ্ছি।
ভিউয়ার্স, আপনারা যখন হোটেল মিডিয়া ইন্টারন্যাশনালে চেক ইন করবেন, সঙ্গে সঙ্গে আপনাদেরকে welcome drinks দেওয়া হবে প্রত্যেককেই, এবং আমাদেরকেও দেওয়া হয়েছে। আমরা ফ্রেন্ডরা মিলে সেটি খাচ্ছি।
আমরা অলরেডি হোটেল রুমে চেক ইন করে ফেলেছি। একটি হচ্ছে তিনজনের জন্য রুম, অন্যটি হচ্ছে পাঁচজনের জন্য দুটি কানেক্টিং রুম। ভিউয়ার্স, আমরা সবাই মিলে ঠিক করেছিলাম দুপুরে একটু ঘুমিয়ে তারপর দুপুরের খাবার খেতে যাব, কিন্তু তার হচ্ছে না। রুবেল এসে সবার সাথে দুষ্টুমি করছে, বাইজিদকে ঘুম থেকে নেচে গিয়ে টেনে হেঁচড়ে তুলে ফেলছে, আর এতটাই দুষ্টুমি করছে যে আমরা কেউ ঘুমানোর মনে হচ্ছে না আর কোনো সুযোগ পাবো। ভিউয়ার্স, আমরা হোটেল মিডিয়া ইন্টারন্যাশনালের ঠিক পাশেই হান্ডি রেস্টুরেন্টে চলে এসেছি। আর এখানে আজ দুপুরে খাবারের মেনুতে রয়েছে সাদা ভাত, ডাল, সবজি, ছুরি মাছের শুটকি আর লইট্টা ফিশ ফ্রাই। আর এসব দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেব। এখানে খাবারের মান বেশ ভালো মানের, আর আমাদের খাওয়া দাওয়া করতে জনপ্রতি খরচ পড়েছে মাত্র চারশো টাকা।
ভিউয়ার্স, আমরা এখন লাবণী পয়েন্টের দিকে নামছি। ছাতা মার্কেট যেটি রয়েছে এখানে বিচের একেবারে পাশে, সেটি পার হয়ে বন্ধুরা সবাই মিলে রাত্রির যে সি বিচের দৃশ্য সেটি উপভোগ করব।
প্রচণ্ড বাতাস বয়ে চলেছে, আর সে সময় বিশাল বিশাল ঢেউ তীরে এসে আছড়ে পড়ছে অনেক গর্জন করে। আর সেই মুহূর্তে আপনি তীরে হেঁটে বেড়াচ্ছেন আর আকাশে পূর্ণিমার চাঁদ ঝলঝল করছে। সত্যি এই মুহূর্তটা যে কতটাই অসাধারণ, আপনি এখানে না আসলে কখনোই তা বুঝতে পারবেন না। সমুদ্রের তীরে দীর্ঘ সময় হেঁটে বেড়ানোর পর আমরা হোটেলের করিডোরে বসে সমুদ্রের অসাধারণ ভিউ উপভোগ করে এখন চলে এসেছি ফিশ ফ্রাই অ্যান্ড বারবিকিউ মার্কেটে।
এখানে আপনি ফিশ ফ্রাই এবং বারবিকিউ করে খাওয়ার জন্য কাঁকড়া, চিংড়ি, লবস্টার, কুড়াল, রূপচাঁদা, অক্টোপাস সহ আরও পেয়ে যাবেন অনেক ধরনের মাছ। এখানে আমরা এই দোকানের সবচাইতে বড় সাইজের দুটি কোরাল মাছের বারবিকিউ অর্ডার করেছি। এছাড়াও দুটি কাঁকড়া ফ্রাই, আর সেই সঙ্গে রয়েছে পনেরো পিস পরোটা। আর এসব দিয়েই আমরা রাত্রের ডিনার সেরে নেব। এখানে আমাদের কোরাল, কাঁকড়া, পরোটা এই সব কিছু মিলিয়ে খরচ পড়ছে একত্রিশশো টাকা। আর আমরা পার্সেল করে হোটেল রুমে নিয়ে যেয়ে তারপর খাবো। হোটেল রুমে যাওয়া পর্যন্ত খাবার যেন গরম থাকে সেজন্য এরা ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে প্যাকিং করে দিচ্ছে। আর আপনি চাইলে সুগন্ধা সি বিচের পাশে যেই বারবিকিউ অথবা ফিশ ফ্রাইয়ের দোকান রয়েছে সেখান থেকেও খেতে পারেন। তবে সেখানে গ্যাসের আগুনে বারবিকিউ অথবা ফিশ ফ্রাই করা হয়, আর এখানে সম্পূর্ণ কয়লার আগুনে করা হয়। আর এজন্য এখানকার স্বাদটাও একটু ভিন্ন, একটু ভালো হয়ে থাকে।
ঠিক আছে, thank you.
অবশেষে কোরাল মাছের বারবিকিউ, কাঁকড়া ফ্রাই আর পরোটা নিয়ে চলে এসেছি হোটেলে। আর আমরা হোটেল রুমে বসে খুব তাড়াতাড়ি খেয়ে নেব, কারণ সবারই খিদে পেয়েছে আর আমার সকল বন্ধুরা রুমের ভেতর অধীর আগ্রহে অপেক্ষা করছে। যেহেতু একেবারে গরম খাবার প্যাকিং করা হয়েছে, তাই খাবারগুলো খুলে এক দুই মিনিট রেখে দিতে হবে, তা না হলে একেবারে নরম হয়ে যাবে।
কাঁকড়া, কাঁকড়া ফ্রাই।
খাবারটা সত্যি বেশ সুস্বাদু হয়েছে। আর রাত প্রায় বারোটা বাজে, এখন আমরা ঘুমিয়ে যাব। ভিউয়ার্স, শুভ সকাল। দ্বিতীয় দিন হোটেল মিডিয়া ইন্টারন্যাশনালের বুফে নাস্তা করার পর এখন আমরা রওনা দেব সি বিচের পাড়ে গোসল করার জন্য।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সি বিচের পাড়ে যাচ্ছি গোসল করার জন্য লাবণী পয়েন্টে। আর রুবেল সাউন্ড সিস্টেম নিয়ে যাচ্ছে, এবং ড্যান্স হবে, গোসল হবে, অনেক কিছু হবে, খুব মজা হবে। ভিউয়ার্স, আমরা একেবারে সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা সি বিচের পাড়ে নেমে গোসল করব।
ভিউয়ার্স, আজ সি বিচের পাড়ে প্রচণ্ড বাতাস বয়ে চলেছে আর বিশাল বিশাল ঢেউ তীরে এসে আছড়ে পড়ছে। যদিও এখন কোনো সিজন নয় ভ্রমণের জন্য কক্সবাজারে, যার কারণে পর্যটকের চাপ একটু কম। একেবারেই খোলামেলা পরিবেশ, খুব শান্ত দেখতে পাচ্ছেন, লোক সংখ্যা একটু কম এবং এই সময়ে আপনি চাইলে অনেক কম খরচে এবং স্বাচ্ছন্দ্যে কক্সবাজার ভ্রমণ করতে পারেন। আমরা সব বন্ধুরা মিলে শুরুতেই লাবণী পয়েন্ট থেকে একেবারে সুগন্ধা বিচ পর্যন্ত হেঁটে যাব, আর এরপর আমরা গোসল করার জন্য পানিতে নেমে পড়ব।
আমরা সবাই হেঁটে যাচ্ছি আর আমাদের বন্ধু হাবিব আর বায়েজিদ ওরা দুজন ঘোড়া নিয়ে ছুটে চলেছে আমাদের সঙ্গে।
এখানে আসলে আপনার মনটা সত্যি সমুদ্রের মতো বিশাল হয়ে যাবে আর আপনি এত মনের প্রশান্তি অনুভব করবেন যা সত্যি বলে বোঝানোর নয়। ভিউয়ার্স, আপনারা যখন সমুদ্রের পানিতে এসে নামবেন একটি বিষয় অবশ্যই খেয়াল করবেন, এখানে রেস্কিউ টিম যারা রয়েছে তারা দেখবেন কিছুক্ষণ পরপরই বাঁশি দিয়ে আপনাদেরকে ডাকছে। যখন জোয়ার এসে আবার ভাটার সময় হবে তারা আপনাদেরকে বারবার বাঁশি দিয়ে ডাকবে, আর সে সময় যদি তাদের কথা অমান্য করে সেই পানির মধ্যেই আপনি থেকে যান, আপনার অবস্থান পরিবর্তন না করেন, তখন আপনার গুপ্ত খালে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটি এমন একটি জায়গা যেখানে যদি আপনি সাঁতারও জানেন তারপরেও ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যেতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই অবশ্যই আপনাদের অবহেলা না করে রেস্কিউ টিমের বাঁশি কল করা বা তাদের নির্দেশনাটা মেনে তারপর পানিতে গোসল করা উচিত। আমরা এখন লাবণী পয়েন্ট থেকে একেবারে হাঁটতে হাঁটতে সুগন্ধা বিচের কাছে চলে এসেছি। ভিউয়ার্স, সুগন্ধা সি বিচ এমন একটি জায়গা, আপনি সম্পূর্ণ কক্সবাজারের সি বিচে যদি কোনো লোকজনও না পান, এখানে আসলে আপনার মনে হবে যেন সারা বছরই রমরমা একটা পরিবেশ থাকে এবং যারা সমুদ্রের পানিতে গোসল করতে আসে তাদের অধিকাংশরাই এখানে নেমে আসে। আর এখানে প্রচণ্ড ঢেউ থাকে আর লোকজন অনেক বেশি আনন্দ করে, অনেক বেশি মজা করে, আর সেজন্য আমরা নিজেরাও এখানে চলে এসেছি।
দেখুন এখানে প্রচুর লোকজন রয়েছে আর প্রচন্ড ঢেউ, আজ অনেক বেশি বাতাস আর সমুদ্র অনেক উত্তাল।
এখানে ছোট বড় সবাই যেন মিলেমিশে একাকার হয়ে গিয়েছে, আর ছোট বড় সকলেই যার যার মতো বালু দিয়ে খেলা করছে। সত্যি এতটাই আনন্দ করছে যেখানে আসলে আপনার নিজের মধ্যেও বাচ্চামি চলে আসবে। সি বিচের পাড়ে আপনি বিনোদনের জন্য পেয়ে যাবেন জেট স্কি, মোটর বাইক, ঘোড়া সহ আরও অনেক কিছু। আপনি চাইলে মাত্র ত্রিশ টাকা ঘন্টায় সি বিচের পাড়ে বিচ ব্রেঞ্চে বসে শুয়ে সমুদ্রের অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারবেন। কক্সবাজার সত্যি এমন একটি জায়গা, এখানে আপনি যতবারই আসেন না কেন কিছুতেই আপনার মন ভরবে না। আপনার মন চাইবে এখানে বারবার ছুটে আসতে আর এখানকার অপার সৌন্দর্য উপভোগ করতে। সি বিচের পাড়ে অসাধারণ কিছু মুহূর্ত কাটানোর পর আমরা হোটেল রুমে এসে ফ্রেশ হয়ে সকলে মিলে রেস্ট করে নিচ্ছি। আর রেস্ট করার পরপরই আমরা লাঞ্চ করার জন্য বাহিরে বের হব। আজ আমরা লাঞ্চ করতে দূরে না গিয়ে হোটেল মিডিয়া ইন্টারন্যাশনালের যে রেস্টুরেন্ট রয়েছে সেখানে চলে এসেছি। আর আমাদের দুপুরের খাবারের মেনুতে রয়েছে ডাল ভাত, লইট্টা শুটকি সহ বিভিন্ন পদের ভর্তা, সেই সঙ্গে রয়েছে রূপচাঁদার জাল ফ্রাই। খাবারের মান বেশ ভালো ছিল আর পার হেড খরচ পড়েছে চারশো পঞ্চাশ টাকা। আজ আমাদের কক্সবাজার ট্যুরের শেষ দিন আর হোটেল রুম থেকে চেক আউট করে নেব, সেজন্য সকল বন্ধুরা সি বিচের পাড়ে এসে সময় কাটাচ্ছি। সত্যি অসাধারণ একটা মুহূর্ত এবারের ট্যুরে আমরা সকল বন্ধুরা পার করেছি। সম্মানিত ভিউয়ার্স, এই ট্যুর সম্পর্কিত কোনো তথ্যের প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আশা করছি খাগড়াছড়ি থেকে কক্সবাজার ভ্রমণের আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।